এক বুঝর্গের ব্যক্তির কথা তিনি আলোচনা করেছেন তিনি বলেছেন যে একটা লোক। তিনি এর ব্যাখ্যা তিনি এই মাথার মধ্যে ঘুরব্যাখ্যা এর ব্যাখ্যা কি একবার তিনি বাজারে ঢুকলেন তারপরে তিনি শুনতে পেলেন বাজারের এক প্রান্ত থেকে একজন চিল্লায় বলতেছে সেই ব্যক্তির উপরে অহং করো যার পুঁজি গলে যায় সেই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি গলে যায় উনি চিন্তা করলেন পুঁজি এবার দেখেন যে চিল্লাচ্ছে সে হচ্ছে বিক্রেতা বিক্রেতা কি এখন এই বরফ বিক্রেতা সে চিল্লায় বলতেছে সেই ব্যক্তির পরে রহম করো যার পুঁজি কি গলে যায় সূর্যের তাপ বালতেছে আর বরফ গলে যাচ্ছে সে বুঝাতে চাচ্ছে যে আমার এই বরফটা জমাট থাকা অবস্থায় তোমরা কেউ কেন যেহেতু আমার পুঁজি এর মধ্যে আমি ইনভেস্ট করেছি এটা যদি পানি হয়ে যায় তো পানি তো কেউ কিনবে না এটা তো যেখানে সেখানে পাওয়া যায় বরফ পাওয়া যায় না বলি তো আমি বরফ কিনে আনছে তোমরা আমার প্রতি দয়া করো তাড়াতাড়ি করে বরফটা কিনে নিয়ে যাও হেমাম রাজি রহমতুল্লাহ রাহে বলেন বুজুর্গ ব্যক্তি চিৎকার মেরে বললেন আল্লাহ আকবর আমি কিন্তু এই বড় বিক্রেতার ঘোষণার মধ্য দিয়ে সুরায় আশ্রের তাফসির আমি বুঝে ফেলেছি তার মানে হলো বড় বিক্রেতা যেভাবে বলতেছে সেই ব্যক্তির উপরে রহম করো যারা পুঁজি গলে যায় আমারও তো একটা পুঁজি আছে ওই পুঁজির নাম হায়াত প্রতি মুহূর্তে আমার পুঁজি তো গলে যেতেছে আমার পুঁজি তো গলে যায় প্রতি মুহূর্তে কমে যেতেছে আহারে এই পুঁজি যে গলে গেল ধরে রাখতে পারলাম না এই জন্য কিছুই তো করতে পারি নাই সুরাইওয়ালা আশ্রয়ের ভিতরে মানুষের আয়ুষ্কাল দেওয়া হয়েছে বরফ গড়ে যাওয়ার মতো দ্রুত সে আয়ু কমে যাচ্ছে একে যদি নষ্ট করে ফেলা হয় ভুল কাজে ব্যয় করা হয় সেটাই হচ্ছে মানুষের মূল ক্ষতি মানুষের মূল ক্ষতি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছে এটা মূল ক্ষতি নয় স্বাস্থ্য হারাইছে মূল ক্ষতি নয় রাজনীতিতে ব্যর্থ হয়েছে মূল ক্ষতি নয় জীবনে মন্ত্রিত্ব হারায়ছে মূল ক্ষতি নয় মূল ক্ষতি প্রতি মুহূর্তে সময় নষ্ট হচ্ছে এটাই মূল ক্ষতি ভাইরা কিয়ামতের দিন জান্নাতিদের কোনো দুঃখ থাকবে না সকলের দুঃখ থাকবে জান্নাতীদের কোনো দুঃখ থাকবে না থাকবে থাকবে জান্নাতীদের মনের মধ্যে একটা দুঃখই থাকবে ভালো করে শুনুন জান্নাতীদের মনের মধ্যে একটা দুঃখই হবে তারা মনে মনে চিন্তা করবে না আফসোস আরে যদি দুনিয়ায় বসে অমুক সময় বাসে বসেছিলাম আজে বাজে চিন্তা করেছি বাড়ির ড্রয়িং রুমে একা একা বসে বসে আজে বাজে চিন্তা করেছি অমুক অমুক সময় খেলাধুলায় কাটাইছি এই সময়গুলিতে যদি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই তাসবিহ যদি পড়তাম জিকির রাজগার করতাম জান্নাতের ভিতরে আরো নেয়ামত লাভ করতে পারতাম সময়টা তো কাজে লাগাইলাম না মানুষের সত্য মুমিনের সব কাজে সব মানুষের সঙ্গে ভালো ভালো কথা কও মানুষের সঙ্গে হাসি মুখে কথা কও একজনের সাথে হাসি মুখে কথা বললে আপনার একটা দেওয়ার মতো সমান হয়ে গেল ভালো ভালো কাম সময় চলে যাচ্ছে মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষতি থেকে বাঁচতে পারবে চারটা গুণ যার মধ্যে আছে বাকি সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমার ভাইয়েরা এই কথাগুলি বলে আল্লাহ পাক যেন এরকম একটা দৃষ্টান্ত দিলেন আপনি যদি পরীক্ষার হলে গিয়া দেখেন ছাত্ররা পরীক্ষা দিতেছে পরীক্ষার জন্য নির্ধারিত সময় ঘন্টা আপনি গিয়ে দেখলেন কোন একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে আর একদিকে তাকায় সে আকাশের তারা গুনতেছে অথবা সে গল্প করতেছে অথবা পরীক্ষা বাদ দিয়ে আজে বাজে কিছু লিখতেছে আপনি যেমন তাকে ওই ছেলেটাকে না গাফেল ছেলেটাকে ঘড়ির দিকে তাকায় বলেন এই ছেলে ওই ঘড়ির দিকে তাকাও দেখো তোমার সময় কিন্তু চলে যেতেছে মাত্র ঘন্টা আর তুমি সময় নষ্ট আল্লাহ তাম পৃথিবীর গোলামদেরকে বান্দাদেরকে আঙ্গুল নির্দেশনা দিয়ে বলছেন বান্দারা প্রতি মুহূর্তে তোর জীবনের মূল্যবান সময় চলে যেতেছে প্রতি মুহূর্তে সময় যাচ্ছে আল ইনসান ইনসান বলতে শুধু মুসলমান না ইনসান বলতে কি মুসলমান শুধু না আল ইনসান মানব মন্ডলী বিশ্বের সমস্ত মানুষকে আল্লাহ বলছেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা ইহুদি মধুসি মুসলমান বিশ্বের সব মানুষকে আল্লাহ বলছেন যেহেতু আল্লাহ স্রষ্টা মানুষের ব্যাপারে সার্বিক কল্যাণময় কথা কে বলতে পারেন কে বলতে পারেন সে আল্লাহ রব্বুল আলমিন বলছেন সময় চলে যাচ্ছে ও পৃথিবীর মানুষেরা এই মানুষ বলতে আল্লাহ রবন কোন ব্যক্তি কোনো গোষ্ঠী কোনো জাতিকে বলেন নাই বলেছেন সমগ্র মানবতাকে এর অর্থ হচ্ছে সুরাটিতে উল্লেখ উল্লেখ্য চারটি গুণ যদি আমল করতে পারে লোকেরা যেই ব্যক্তি করবে যেই সমাজ করবে যেই রাষ্ট্র করবে যেই গোষ্ঠী করবে যেই জাতি করবে তারাই ক্ষতি থেকে বেঁচে যাবে আর যারা করবে না তারা ক্ষতিগ্রস্ত হবে কি হবে বলুন আল্লাহ পাকের কথা শুনুন পাক বলছেন এই যে এই শব্দটা হচ্ছে আমিদানির অর্থে ক্ষতি হচ্ছে লাভের বিপরীত লাভের বিপরীত কি ক্ষতি নাফা এই নাফার বিপরীত কি নোকসান বলা হয় পুঁজি পঞ্চাশ হাজার খাটাইছিলাম লাভ করতে পারি নাই পুঁজি ঠিক আছে এটাকে বলা হয় নোকসান এটাকে কি বলা হয় কিন্তু আমি পুঁজি খাটিয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা লাভ তো হয়ই নাই পুঁজিও চলে গেছে আমও গেছে সালাও গেছে আমও নাই সালাও নাই এইটারে আরবিতে কি বলা হয় খাসাও দেউলিয়া দেউলিয়া হয়ে গেছে দেউলিয়াটা বোঝেন ভালো আপনারা দেউলিয়া হয়ে গেছে সাফল্যের ধারণা যেমন পার্থিব নয় জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোরআনের লাভের কথা যখন বলা হয় তখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আখেরাত পর্যন্ত কেয়াবত পর্যন্ত ক্ষতিটাও জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কেয়াবত পর্যন্ত ক্ষতিটাও এই খুবই থেকে মাছের বাঁচবার জন্য কোরানে কারিমে বিভিন্ন জায়গায় এই খাসারা শব্দ ব্যবহার করে আল্লাহরপুর আর আমি বলছেন আমান হফৎ মাওয়াজিনু ফাওনা দিনাখসিরু আমফুসা হোম বিমা কানু বিয়ায় তিনায় যাদের পাল্লা ভারী হবে কে আমতে সবল칸 আর যাদের পাল্লা হালকা হবে নেকির পাল্লা নেকির পাল্লা যাদের হালকা হবে তারা হবে ক্ষতিগ্রস্ত তারা নিজেদের ক্ষতি নিজেরাই ক্ষতি সাধনকারী হবে কিয়ামতের দিনে কাজেই মানুষের জীবনের সমুদয় কার্যবলীর ভালো অংশ যদি খারাপ অংশের উপরে বিজয়ী হয় তারপরে খারাপ অংশ পাওনাদারদের দিয়ে টিয়া এরপরে যদি নেকি কিছু বাকি থাকে তাহলে বোঝা গেল লোকটা কিয়ামতে निजात পাবে যদি ভালো কাজের উপরে খারাপ কাজ বিজয়ী হয়ে যায় আর সমস্ত পাওনাদারদেরকে পাওনা দারদেরকে পাওনা মিটাইয়া তারপর থেকে যায় এক চাইতে খাসারা পৃথিবীতে আকাশে জমিনে কিছু আর হবে না এর থেকে বাঁচার জন্য আল্লাহ পাক এই খাসারা থেকে বাঁচার জন্যই মানুষকে এই কথা বলছে এই কথাটি কোরআনে কারিমের অন্য একটি আয়াতে আরো সুন্দর করে বলা হয়েছে যারা নাকি এই দুনিয়ার বুকে যারা নিজেদের পুঁজি খাটায় জীবনের পুঁজি সুদ কামাইতে খাটালো জীবনের পুঁজি খাটালো হারাম কামাইয়ের ভিতরে অন্যায় কাজের ভিতরে যারা জীবনের পুঁজিকে আল্লাহর দিনের কাজে লাগাতে পারে নাই তাদের সম্পর্কে বলা হচ্ছে হাসির দুনিয়াবাল্লা ফিরত জালিকা ভোয়াল হোসরানুল মুবি হাসিরা দুনিয়াও লাখ নয় দুনিয়াও ক্ষতিগ্রস্ত

অবতরণের পরিক্রমায় এমন সব এমন সব বিষয় অবতীর্ণ করেছি যা মুমিনদের জন্য নিরাময় এবং তাদের জন্য রহমত আর জালিমদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি পায় না জালিমদের জন্য ক্ষতি বৃদ্ধি পায় আর যারা মোমেন তাদের জন্য এর মধ্যে নিরাময় আছে এর মধ্যে রহমত আছে অর্থাৎ যারা এই কোরানকে যারা নিজেদের আইনের কিতাব হিসেবে গ্রহণ করেছে কোরআনকে তাবিজের কিতাব হিসাবে নয় ধর্মীয় কিতাব হিসাবে নয় কোরআন সংবিধান কি যারা সংবিধান হিসেবে গ্রহণ করলো ব্যক্তি পরিবার সমাজ ও রাষ্ট্রে তাদের যাবতীয় মানসিক বুদ্ধিবৃত্তিক নৈতিক তামাধুনিক রোগের নিরাময় হবে এর দ্বারা শান্তি হবে কিন্তু যে জালিম এই কোরআনকে প্রত্যাখ্যান করেছি কোরআনকে যারা মৌলবাদীদের কিতাব বলে কোরআনের কথা বললে মৌলবাদ বলে গাইল দেয় তারা তাদের কপালকে পড়াইয়া বানাইয়া দিছে আমার দেশে এই দেশটা কি মুসলমান বেশি না অন্য জাতি বেশি কন জোরে কন মুসলমান সবচেয়ে খুব লক্ষ্য করে শোনেন এই বিশেষ সবচেয়ে মুসলমান বেশি ইন্দোনেশিয়ার পরে পৃথিবীতে অবৃত্ত মুসলিম দেশ হলো কোনটা? বাংলাদেশ। এই দেশে ইসলামরে যত গালি দেওয়া হয়েছে, কুরআনকে যত গালি দেওয়া হয়েছে, আলেমদেরকে যত গালি দেওয়া হয়েছে, রাসূলুল্লাহকে যত গালি দেওয়া হয়েছে, ইসলামে আদর্শকে যত গালি দেওয়া হয়েছে, পৃথিবীতে কোন দেশে এইভাবে ইসলামকে গালি দেওয়া কোথাও হয় নাই। ঠিক। এমন কি আমেরিকার মতো দেশে, ইংল্যান্ডের মতো দেশেও কুরআনের বিরুদ্ধে এত কথা কেউ বলতে সাহস পাবে না। ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস পাবে না যেহেতু মুসলমানেরা সেখানে পাল্টা আক্রমণ করবে আজ আমার দেশে মুসলমানের ঘরের সন্তান হইয়া ইসলামের বিরুদ্ধে তারা বক্তব্য রাখে মৌলবাদ মৌলবাদ জিক উঠে গেছে আমেরিকার প্রেসিডেন্টরা যখন শপথ নেন প্রেসিডেন্ট হিসেবে ওথ নেন বাইবেলের উপরে হাত রাখেন আর বলেন এই মহাগ্রন্থকে স্পর্শ করে শপথ নিচ্ছি আমি আমার চিন্তা চেতনা আমার মেধা আমার প্রজ্ঞা সবটা আমার জাতি আমার দেশকে উন্নয়নের জন্য এর সমৃদ্ধির জন্য এর সংরক্ষণের জন্যে আমি আমার জীবনকে উৎসর্গ করব বাইবেলের উপরে স্পর্শ করে এই শপথ তারা নেন আমার দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী শপথ নেওয়ার সময় কোরআন শরীফ উপরে হাত রাখে যদি তাহলে বলা হবে বেসারা মৌলবাদী হয়ে গেছে এটা করা যাবে আর যদি কেউ করে সামান্য কিছু কোরআন যদি তসবিনেও আসে তাহলে বুঝতে হবে জাতির সাথে একটা প্রতারণা ছাড়ার কিছুই না কাজী ধর্মের প্রতি আকর্ষণ একটা ভিন্ন জিনিস সেই জিনিসকে ছেড়ে যারা দেয় তারাই ক্ষতিগ্রস্ত হয় আর যারা ধরে রাখে তারা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হয় না আল্লাহ পাক এখানে রাসুলি করিম সাল্লাম একটি হাদিস প্রণিধান যোগ্য কোরআন এর ব্যাপারে হজুর বলেছেন আল কোরআন হুজাত এই কোরআন হয় তোমার পক্ষের সাক্ষী না হয় কোরআন তোমার বিপক্ষের সাক্ষী কেয়া এই কোরআন হয় তোমার পক্ষে কাজ করবে নতুবা এই কোরআন তোমার বিপক্ষে কাজ করবে দুই অবস্থা থেকে খালি হবে না হয় তোমার দেবে না হয়? আমরা কি চাই কেয়ামতে কি চাই বলেন কি চাই কোরআনের পক্ষে যদি আমরা সাক্ষী চাই তাহলে এই কোরআনের পক্ষে আমাদেরকে কাজ করতে হবে এছাড়া আমাদের নাজাতের কোনো পথ নাই আমাদের মুক্তির পথ হচ্ছে কোরআন কেন্দ্রিক্লাহ হাদিস কেন্দ্রিক এর বাইরে আমাদের সমস্ত পুঁজি নষ্ট হয়ে যাবে আমাদেরকে পৃথিবীতে টিকে থাকতে হলে কোরআনের উপরে ভিত্তি করে আমাদেরকে বাঁচতে হবে টিকতে হবে কোরআনে কারিমে আল্লাহ অন্যত্র বলেছেন ফুল ইন নাল খসিরি নাল্লাদিনা খসিৰো আঁফু চাহুৱা হেলিম আলফিয়া মালা দালি কাহু বল প্রকৃত দেউলিয়া তারাই যারা কয় অবথি নিজেকে নিজের পরিবার পরিবার এই ক্ষতির দিকে যারা ঠেলে দেবে

মানুষের সমগ্র মানুষের জীবন ক্ষতিগ্রস্ত ব্যর্থ কে বলতেসেন ঘাস উড়ে ওঠার কথা না ঘাসি উড়ে ওঠে হাল্লা বলতেছেন ক্ষতিগ্রস্ত ব্যর্থ আপনি যতই মনে করেন আপনার মিল আছে কল আছে কারখানা আছে মন্ত্রী টাকা পয়সা আছে প্রেসিডেন্ট হয়েছেন প্রধানমন্ত্রী হয়েছেন আপনার জীবন সবল হয়েছে আল্লাহ বলেন না জীবন ব্যর্থ জীবন বিফল জীবন ক্ষতিগ্রস্ত তামাম পৃথিবী সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত ব্যর্থ কাজ করলে সফল হবে কয়টা কাজ জোরে বলেন কয়টা কাজ কাজ করলে জীবন হবে সফল এই ব্যর্থতা থেকে এই ক্ষতি থেকে যদি বাঁচতে চাই বাঁচতে চাই কিনা কারা কারা চাই দেখাই তো হাত কারা কারা চাই

সাতটি কাজ করলে জীবন সফল হয়ে যাবে কয়টা কাজ চারটা কাজ করলে জীবনটা সফল হয়ে যাবে এক নম্বরে ইমান কি এটাই হচ্ছে ফাউন্ডেশন ক্ষতি থেকে বাঁচার জন্য প্রথম যে গুণটি সেটির নাম হচ্ছে ইমান ইসলামে ইমানের স্থান সর্বপ্রথম তারপরই হচ্ছে ইসলাম ইমান আগে তারপরে কি ইসলাম ইসলাম হচ্ছে বিজ আর ইসলাম হচ্ছে চারা গাছ এটা হচ্ছে ভিত্তি এই ভিত্তিকে সর্বপ্রথম মজবুত করতে হবে ইমানের ভিত্তি ইমানের ভিত্তি দুনিয়ায় ইমানের আহ্বান জানিয়ে জানাবার জন্যই আল্লাহ রব্বুল আরবীন সমস্ত নবী এবং রসুলদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন ইমানের আহ্বানের জন্য দুনিয়ার সমস্ত নবীদের দাওয়াত ছিল ইমানের দাওয়াত কিসের দাওয়াত এই ইমানের দাবিটা আসছে দাওয়াতটা এসেছে আল্লাহর কাছ থেকে কার কাছ থেকে দেখুন পৃথিবীর ভিতরে কোন নবীদের কথার সাথে আর একজন নবীর কথার কোনো বৈপরীত্য হয় নাই সমস্ত নবীদের কথা একরকম ছিল কয় রকম নবীর সঙ্গে তার বক্তব্যের সাথে আর একজন নবীর বক্তব্যের কোনো গুণগত মৌলিক কোনো পার্থক্য ঘটে নাই অসঙ্গতি হয় নাই কারণ নবীরা আম্বি আলাইহমুসালাম নিজেরা বানিয়ে কথা রচনা করে তারা মানুষের সামনে পেশ করে নাই সমস্ত নবীদের কাছে যত দাওয়াত এসেছে একটা অফিস থেকে এসেছে সে অফিসটা হচ্ছে কার আল্লাহ রাব্বুল আলামিনের তাই দুনিয়ার সমস্ত পয়গম্বরদের দাওয়াত ছিল না ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটাই ছিল নবীদের তার ধারক এবং বাহক সম্পর্কে বলে যে তিনি যে দাওয়াত দিয়েছেন সে দাওয়াতটা হলো ইমানের দাওয়াত আমাদের নবী তিনি এসে যে দাওয়াত দিয়েছেন সে দাওয়াতটা কিসের কোরআন একিম বলছি আমাদের রব নিশ্চয়ই আমরা এমন একজন আহ্বায়কের আহ্বান শুনেছি যিনি আমাদেরকে ইমানের দাওয়াত দিয়েছেন এমন কোন কয়েকবার নাই দুনিয়ায় যিনি ইমানের দাওয়াত দেন নাই সকলেই ইমানের দাওয়াত মানুষের সামনে বিশ্ববাসীর সামনে পেশ করেছেন কোরআনে হাকিম স্পষ্ট একটা সীমা রেখা দুনিয়ার মানুষের সামনে পেশ করে পৃথিবীর মানুষগুলিকে দুটি শ্রেণীতে দুটি শ্রেণীতে বিভক্ত করে দিয়েছে একটি হচ্ছে ইমান পোষণকারী আরেকটি হচ্ছে অবিশ্বাসী একটা ইমান পোষণকারী আর একটা অবিশ্বাসী ইমান পোষণকারীরা সত্যশ্রয়ী তারা হচ্ছে জ্ঞান এবং নুরের সম্পদে সমৃদ্ধ আর দ্বিতীয় দলটি হচ্ছে কাফের জালিম মূর্খ তারা হেদায়েতের রাস্তা তাদের জন্য অবরুদ্ধ কোরআনে কারীম এই দুইটি দল সম্পর্কে

يستبيان مثلا أفلا تذكرون دويت السنة الله فاك ভাগ করে দিয়েছেন একটা শ্রেণী হচ্ছে অন্ধ বোবা বোধি আরেকটি যারা শুনতে পায় চোখে দেখতে পায় এ দুটি কখনো এক নয় সমান নয় এ দুটির রাস্তা আলাদা কাপের রাস্তা ইমানদারদের রাস্তা সম্পূর্ণ ভিন্ন এবং কুফরের পার্থক্য বলে দেওয়ার জন্য গোটা মানব জাতির মধ্যে স্পষ্ট করে বলেছেন দিনের ব্যাপারে জোর জবরদস্তি নেই এখানে হেদার হেদায়তের পথ এবং গোমরাহি কে গোমরাহির পথ থেকে সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়েছে লাইক দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই যারা ধর্ম নিরপেক্ষবাদী তারা এই আয়াতটাকে নিজেদের মতবাদকে প্রতিষ্ঠার লক্ষ্যে অনেক সময় কাজে লাগায় দুটি আয়াতকে তারা বেশি ব্যবহার করে একটা হচ্ছে লাকুম ওলিয়া দিন আরেকটা হচ্ছে হচ্ছে লাহা ফিদ্দিন এই দুইটি আয়াতকে ধর্ম নিরপেক্ষবাদীরা ব্যবহার করে এই দুটির কোনোটি তাদের আদর্শকে বোঝাবার লক্ষ্যে ব্যবহারের কোনো সুযোগ নাই করা ফিরদ্দিন ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই জোর জর নাই এ কথা বলা হয়েছে এই কারণে যে কোনো বিধর্মীকে অমুসলিমকে ভয় দেখিয়ে লোভ দেখিয়ে অথবা কোনক্রমে ক্রমে কোনো প্রকার চাপ সৃষ্টি করে তাকে মুসলমান বানানো যাবে না এমনকি সুরায় তোর মধ্যে এসেছে যুদ্ধ চলাকালীন সময় জেহাদ চলাকালীন সময় কোনো অমুসলিম যদি ইসলাম জানার জন্য তোমাদের তাবুতে আসে তাহলে তুমি তাকে ইসলাম বুঝাও ইসলাম শোনার পরে যদি মেনে নেয় ভালো কথা আর যদি না মানে তাকে তার পর্যন্ত ফিরে ফিরে যেতে যেতে দাও চাও তারপথে তাকে আক্রমণ করা যাবে না ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই লায় ক্রাফির দিন এর দ্বারা ধর্ম নিরপেক্ষতার কোনো কথা বোঝানো হয়নি আর হুকুম হুকুমালিয়া দিন এটা ছিল কাফেরদের সেই বক্তব্যের প্রেক্ষিতে যেখানে কাফেরা বলেছিল মোহাম্মদ সাল্লসাল্লাম আসুন আমরা এক কাজ করি সেটা হলো ধর্ম নিয়ে আমাদের মধ্যে যে বিতণ্ডা হচ্ছে আমরা ধর্মকে ফিফটি ফিফটি ভাগ করে দিই কিছুদিন আমরা গিয়া আপনার আল্লাহরে সেজদা দেই আর কিছুদিন আপনারা আমাদের মূর্তিগুলিকে প্রণাম করুন এই প্রস্তাব যখন রাখল আল্লাহ রব্বুর আলমিন সুরায় কাফিরুন অবতীর্ণ করে দিলেন লা হে কাফের রাভ হে অবশ অবিশ্বাসীরা নবী আপনি বলুন হে অবশ্য অবিশ্বাসী তোমরা যার এবাদত করো আমরা তার এবাদত করি না আবার আমরা যার এবদত করি তোমরাও তার এবাদত করো না সুতরাং সুতরাং তোমাদের তোমাদের জন্য আমাদের দিন আমাদের জন্য এখানে নিরপেক্ষতার কথা বলা হয় না এখানে পক্ষের কথা বলা হয়েছে কিসের পক্ষ ধর্মের পক্ষ কিসের পক্ষ হিন্দু খ্রিস্টান বৌদ্ধ তোমরা তোমাদের ধর্মের পক্ষে থাকো মুসলমান তোমরা তোমাদের ধর্মের পক্ষে থাকো ধর্মের ব্যাপারে নিরপেক্ষ হওয়ার কোনো সুযোগ নাই হাস কিছু য